ভাই এটা কি জাত মানের?
এটা ভাই আপনার গির গরু বলে আর কি।
দুটো ছিল আর দুটো ফের ভেঙেছে।
তাহলে চার দাঁত। কয় দাঁত এটা?
এটা কেবল দাঁত পড়েছে ভাই, নতুন দাঁত।
নতুন দুই দাঁত।
জি জি।
এই লম্বা গরুটা কত চাচ্ছেন কেটে বা সিঙ্গেল?
80,000।
1,80,000 চাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা ভাই 1,70,000।
70।
পুরোপুরি গরুটা দেখা যাচ্ছে। দাঁত কয়টা ভাই এদের?
দুইটা করে।
দুইটা করে। দেখছেন কুরবানিতে এগুলো কিন্তু খুব ভালোভাবে চলে। বলে এটা কি অরিজিনাল ফ্লেকভি?
ফ্লেকভি। অরিজিনাল ফ্লেকভি।
কয় দাঁত এটার? কাছে যাই মাশাআল্লাহ। এটা কি বলবো আমি তো আসলে এটার ওজন কেমন আছে?
হ্যাঁ ভালো আছে। দাঁতে দুইটা হইছে না, এই 5.5 মণ মতো।
ধন্যবাদ সত্যি কথা বলার জন্য। পুরো আনকমন একটা গরু দর্শক আমরা দেখতেছি।
এটাও নতুন দাঁত ভাই, এটাও নতুন দাঁত।
এটাও নতুন দুই দাঁত। ভাই ওজন কেমন আছে এদের?
জি নতুন দাঁত মাশাআল্লাহ। 5 মণ করে আছে।
5 মণ করে আছে না?
করিনি, আনুমানিক আমরা ইয়ে করছি যে 1200 1250 কেজি এরকম।
1200 কেজি 70 ভাঙতে বলতেছে দর্শক, দুই দাঁতের গরু।
দাম 70 ভাঙতে বলছে।
হ্যাঁ ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটে, ঐতিহ্যবাহী একটা হাট আপনারা সবাই জানেন। আর আমার পিছনে লক্ষ্য করতে পারছেন বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো বেঁধে রাখা আছে বিক্রির জন্য। আর আজকে তারিখ 30 তারিখ ডিসেম্বর মাস 2024 রোজ সোমবার। আর আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিওটি টেনে দেখার চেষ্টা করবেন, টানলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। দর্শক আমরা শুরুতেই বেশ দারুণ একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। গরু মালিক টিটন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা গরু আছে আপনাদের?
তিনটা ভাই।
তিনটা।
জি ভাই, এখানে দুইটা আছে আর একটা ওই পাশে আছে ভাই।
আর দুইটা কই? আচ্ছা আমরা এখানকার দুইটা দেখব। এই পরপর দুইটাই আপনার গরু?
জি জি জি।
মাশাআল্লাহ। আমরা আগে এই গরুটা দেখে নিই। এটা চকলেট কালারের একটা গরু, আবার গলায় আমরা দেখতেছি চকরা বকরা, নাভির ওখানেও ঠিক তাই। ভাই এটা কি জাত মানের?
এটা ভাই আপনার গির গরু বলে আর কি, বুঝতে পেরেছেন? এটা আপনার রাজস্থানি গির।
তাই নাকি?
জি জি। এটা অরিজিনালি, এটা কেবল দাঁত পড়েছে ভাই, নতুন দাঁত।
কয় দাঁত এটা? নতুন দুই দাঁত।
জি জি
দর্শক আমরা একটু কাছ থেকে দেখব। মাথা জুট, এইবার এর চমক দেখেন, সামনের পা মাশাআল্লাহ অনেক মোটা, নাভি, পিছনের পা দেখেন কত মোটা মোটা। তাহলে নতুন দুই দাঁত না ভাইয়া?
জি জি। নতুন একটা দাঁত পড়েছে ভাই কেবলমাত্র।
না তাহলে দুই দাঁতই ধরতে হবে।
দুই দাঁতই বলে। জি জি জি, দুই দাঁতই।
ওজন আনুমানিক কেমন হবে?
ওজন ভাই 10 মণ প্লাস আছে ভাই।
হ্যাঁ মাংস আছে এর গায়ে।
জি জি, 10 মণ প্লাস আছে। বাড়তে বলে তো লাভ নেই যে 15 মণ 20 মণ ভাই। হ্যাঁ 10 মণ আছে ভাই।
এর ব্যাক সাইডটা আমরা একটু দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক দারুণ।
পুরো নিখুঁত একটা গরু, চারিপাশ এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি যে কোনো রকম কোনো জায়গায় কোনো স্পট বা খুঁত নাই মাশাআল্লাহ। এইবার কিন্তু পুরোপুরি গরুটা দেখা যাচ্ছে। তো টিটন ভাই, আমরা এবার দামের ব্যাপারে আসি, কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই আমি দাম আলোচনা সাপেক্ষে রাখছি ভাই। হ্যাঁ, না না, হাটে হাটে এটা দাম চাচ্ছে আপনার 750 ভাই।
দাম জানাবেনই না, এমনি হাটে কত চাচ্ছেন সেটা বলেন, আলোচনা সাপেক্ষে আপনি রাখেন। হাটে দাম চাচ্ছেন 7.5 লক্ষ টাকা, আর যদি কেউ কিনতে চায় আপনার সাথে আলোচনা সাপেক্ষে এই গরুটা ব্যাপারে দাম দর করতে হবে।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা দর্শক, আমরা আর বেশি কিছু না জানি, ভাই যেহেতু বলতে চাচ্ছে না, আপনাদের গরুটা চয়েস হইলে তার সাথে সরাসরি ওনার ফোন নাম্বার দিয়ে রাখবো, কন্ট্যাক্ট করবেন। তাহলে মাংস কত বললেন, 10 মণ হয়ে যাবে?
জি ভাই, 10 মণ হয়ে যাবে ভাই।
10 মণের একটা গরু মাত্রই দাঁত ভাঙতেছে, আসলে গ্রোথ তো অনেক ভালো এর।
অনেক গ্রোথ ভালো ভাই,
সেটাই সেটাই, অনেক সুন্দর একটা গরু আমরা দেখলাম। দর্শক আমরা দাঁত দেখব, শাহিন ভাই দাঁত দেখাচ্ছে, এই যে দেখেন দাঁত দুইটাই। হ্যাঁ হ্যাঁ,
সোজা হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক উঠতেছে, সব মিলিয়ে দুইটা দাঁতের গরু আমরা দেখলাম। আর টিটন ভাই একটু আমার কাছে আসবেন, এখানে হাটে কি দাম পাইছেন এর?
দাম এক একজন এক এক রকমের বলছে ভাই, ভালো গরু সর্বোচ্চ 500 ভাঙতে বলছে ভাই।
সর্বোচ্চ কত পেয়েছেন? আচ্ছা ঠিক আছে, আমরা তার পরে যে গরুটা আছে টিটন ভাইদের সেটার কাছে যাই। মাশাআল্লাহ, এটা কি বলবো আমি তো আসলে বুঝে পাচ্ছি না। এর কালারে বলতেছে ফ্রিজিয়ান, কিন্তু গঠনে বলতেছে শাহিওয়াল না পাকিস্তানি, যাই হোক।
ভাই চোখে মেলে না ভাই, হ্যাঁ চোখেই মেলে না ভাই, চোখে মেলে না এরম দুইটা গরু।
হ্যাঁ সত্যিই তাই, পুরো আনকমন একটা গরু দর্শক আমরা দেখতেছি।
হ্যাঁ, এটাও নতুন দাঁত ভাই, এটাও নতুন দাঁত।
এটাও নতুন দুই দাঁত, মাশাআল্লাহ, নতুন দুই দাঁতের গরু দেখতেছি।
জি নতুন দাঁত।
এর বডি গঠনটা মাশাআল্লাহ দেখেন কি দারুণ। এর ব্যাক সাইডটা আমরা একটু দেখাই, এই যে এর ব্যাক সাইড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দারুণ গরু। ভাইয়া এটার ওজন কেমন হবে?
এটা আপনার সেম ওজন আর কি, দুইটা গরুর সেম ওজন ভাই।
কাছাকাছি।
জি জি জি, 19-20 হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 মনের আশেপাশে না?
জি জি, আশেপাশে আর কি।
আচ্ছা ঠিক আছে, এটা তো ক্রস বলা আর কি বলতে হবে না?
জি এটা ক্রস, এটা আপনার হচ্ছে সাইওয়ালের পার্সেন্ট আছে আপনার 70% আছে,
হ্যাঁ, শাহিওয়ালের পার্সেন্টেজ এখানে অনেক ভালো আছে, কারণ এর লুক দেখলেই বোঝা যাচ্ছে।
70% আছে।
দর্শক আপনারা যারা গরু চেনেন তাদেরকে তো আর নতুন করে কিছু বলার নাই। এটা নতুন দুই দাঁত, এটাও আপনার প্রায় 10 মনের কাছাকাছি।
জি সাইওয়ালি।
হ্যাঁ এটা শাহিওয়ালি, কিন্তু এর জুটটা আরেকটু ভালো হওয়ার দরকার ছিল।
জি
পাশ থেকে একজন আবার বলতেছে পাকড়া শাহিওয়াল। আচ্ছা, যেটাই আছে এর মধ্যে আছে, দর্শক আপনারা দেখে এবং বুঝে নিবেন। আচ্ছা ভাই, আপনি এটার দাম কত চাচ্ছেন হাটে?
এটা আপনার হাটের চা দাম ভাই 650।
6.5 লক্ষ টাকা।
জি।
এটার দাম কত পেলেন?
এটা আপনার 360, 70, 400 ভেঙে দাম এরকম বলছে আর কি।
আচ্ছা আচ্ছা, 360-70 দাম বলতেছে, 400 ভেঙে দাম বলতেছে।
60-70 দাম বলছে। জি জি, 400 ভেঙে দাম বলছে, কিন্তু বেচতে পারছি না ভাই, ভালো গরু নিয়ে আর কাস্টমার নেই এসব গরুগুলা।
না, এখন তো আসলে গরুর বাজার খুবই মন্দা বা খারাপ চলতেছে, পার্টি নাই, যার কারণে এই ভালো গরু নিয়ে এসে অ্যাকচুয়ালি পার্টি পাবেন না, এই জন্য তো লাভ নাই গরু হাটে নিয়ে এসে।
হ্যাঁ জি জি, এই গরুগুলো আপনার যে টাকা দাম যাচ্ছে ভাই, এই টাকাগুলোই আপনার কিনতে পাওয়া যায়নি ভাই, 500-600 কিনতে পাওয়া যায়নি এক সময়। হ্যাঁ
এটা সত্যি কথা, তখন দাম ছিল, তখন আসলে যখন যেমন তখন তেমন ভাই, পিছনে যেটা হইছে হইছে, এখন বর্তমান অবস্থা খুবই মন্দা চলতেছে গরুর বাজার, আর সর্বশেষ খড়ের দাম বেড়ে আরো বিচ্ছিরি হইছে।
জি জি,
তো সব মিলিয়ে টিটন ভাই, আপনার ফোন নাম্বারটা আমাকে একটু বলেন। হ্যাঁ,
01996121622,
এটা টিটন ভাইয়ের নাম্বার, আর একবার বলেন।
01996121622।
আচ্ছা, এটারও দাঁত দেখবো আমরা। এই যে আমরা এটার দাঁত দেখতেছি। হ্যাঁ, এটা ছোট, এটা এই যে সাইডেরটা ছোট, এটাও নতুন দুই দাঁত উঠতেছে।
নতুন দুই দাঁত। জি জি জি
জি জি জি দর্শক মাশাআল্লাহ, আমরা টিটন ভাই থেকে দুইটা আর কি শাহিওয়াল দেখলাম। ওইটা হচ্ছে পাকড়া শাহিওয়াল, আর এটা বললেন কি আপনি গির।
জি জি,
আচ্ছা আচ্ছা, গির এটা। তো সব মিলিয়ে পছন্দ হইলে ওনার ফোন নাম্বারটা দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা আপনার অরিজিনাল ইন্ডিয়ান গির ভাই।
আমরা আরো গরু দেখবো, আপনারা পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। দর্শক মাশাআল্লাহ, আমরা এখানে একটা বেশ বড় ষাঁড় গরু দেখতে পাচ্ছি। গরু মালিক আমাদের, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা বলবেন?
আলহামদুলিল্লাহ, আমার নাম টুটুল।
টুটুল ভাই। টুটুল ভাই, আপনার এই গরুটা জাত মানে কি?
এটা ফ্লেকভি বলে,
ফ্লেকভি বলে। এটা কি অরিজিনাল ফ্লেকভি?
অরিজিনাল ফ্লেকভি।
কয় দাঁত এটার?
দুটো ছিল আর দুটো ফের ভেঙেছে।
তাহলে 4 দাঁত।
জি
আর ফ্লেকভি গরু শুনছি যে অনেক বেশি ওজন নেয় বা হয়, আপনার এটার ওজন কত আছে এখন?
হ্যাঁ, ওজন করিনি, আনুমানিক আমরা ইয়ে করছি যে 1200 1250 কেজি এরকম বডি ওয়েট আসবে, বডি ওয়েট আসবে।
1200 কেজি, 1250 কেজি একটা আইডিয়া নিয়েছেন। বডি ওয়েট, মাংস না, এটা body weight, total body weight, বুঝছি।
হ্যাঁ, টোটালে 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 ওটা এমনকি 1300 কেজি হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যদিও আপনি আনুমানিক বলতেছেন। দর্শক আমরা একটু পাগুলো দেখি, ব্যাক সাইডটা দেখেন কতটা চওড়া, মাশাআল্লাহ। এই পাশ থেকে তো আরো বেশি ভালো লাগতেছে।
টুটুল ভাই, এ কোত্থেকে ম্যানেজ করলেন?
ভাই ভাই এই গেরস্ত বাড়িতেই ম্যানেজ করেছি,
তাই কোন গেরস্ত পারলে এত বড় গরু?
তার গাভীর বাচ্চা।
গাভীর বাচ্চা না?
জি
যাক, বাড়ির বাচ্চা ছিল। তো টুটুল ভাই, আমাদের আজকের এই ডুগডুগি হাটে এর সব থেকে বড় যদি গরু বলা হয় ওজন সম্পন্ন, টুটুল ভাইয়েরটাই প্রথম পুরস্কার পাবে। তো সেই জায়গা থেকে আমরা টুটুল ভাইয়ের কাছ থেকে এবার দামের ব্যাপারে যাব। এটা শুনলাম 1250 কেজি, 1200 কেজি বডি ওয়েট এবং 4টা দাঁত।
হ্যাঁ, চারটে দাঁত দুটো ছিল, তাও দুটো ভেঙেছে,
হ্যাঁ, নতুন 4 দাঁত বললে বলা যায়, যেহেতু 4 দাঁত 4 দাঁত।
চার দাঁতই।
তো সব মিলিয়ে ভাইয়া, ভাই এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
দাম চা দাম 10.5 লাখ তো।
10.5 লাখ।
হ্যাঁ কম আছে,
এখন তো বাজার আসলে নরম না, কিন্তু পাটির অভাবে আসলে বাজার খারাপ বলা হচ্ছে।
তা নাহলে গরু 10 লাখে বিক্রি হতো, 10 লাখ এমনি মানে পাটিতে 10 লাখ দাম বলতো। এই জন্য তো আমরা দাম একটু ছোট করে চাইছি, যেমন বাজার তেমন।
আচ্ছা আচ্ছা, তখন আরো বেশি দাম চেতেন, এখন বাজার কম দেখাতে কিংবা কম হওয়াতে আপনারা দাম কম চাচ্ছেন।
হ্যাঁ তখন দাম চাতাম আলাদা,
আচ্ছা, 10 লাখ চাচ্ছেন, কত বেচবেন ভাই?
10.5 লাখ চাইছি।
এটা কত বেচবেন?
ভাই ফোনে বলা তো ঠিক নাই, 8.5 লাখের নিচে দেবো না।
তারপর একটা আনুমানিক বলে দেন। দেবেন না?
না দাম ওই 600, 650, 700 পর্যন্ত দাম উঠছে।
দাম কত হলো? তাই?
জি না, আমি তার বলি যে 9.5 লাখ নেবো, কিন্তু এখানে আমি যেটা নেবো সেটাই বললাম 8.5 লাখ।
আর আপনি 8-এর নিচে দেবেন না তাই বললেন? কত বললেন? 8.5 লক্ষ টাকা।
আর তার বলেছে 9.5 লাখ নেবো।
আচ্ছা আচ্ছা, যে আপনার দাম বলেছিল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিছু দাম হাতে রেখেছেন, ঘুরে আসলে তখন আবার দেখা যাক।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ কেবলমাত্র অবশ্যই
কেবলই তো হাট জমলো, এখনো তো সময় আছে। জি টুটুল ভাই, ভাল লাগলো। একটাই কি আপনার?
একটাই।
এই একটাই গরু টুটুল ভাই আজকে নিয়ে এসেছিল। মাশাআল্লাহ, 4 দাঁতের 1250 কেজি এর বডি ওয়েট, আবারও বলতেছি। আর ফ্ল্যাগ বি অরিজিনাল বলতেছে দর্শক।
আমরা কিন্তু আনুমানিক করেছি, কিন্তু বেশি কম আমরা মানে স্কেল করিনি, তো আমরা আনুমানিক করছি, আরো পাঁচজনের আনুমানিক এখানে করেছে আর কি।
হ্যাঁ, এটা বুঝছি বুঝছি, আপনারা আনুমানিক বলছেন। তো এখানে কারো যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা অরিজিনাল ফ্ল্যাগ বি কিনা। তো ঠিক আছে টুটুল ভাই, ভাল লাগলো আপনার সাথে কথা বলে। আপনার ফোন নাম্বারটা বলবেন?
01936 98 56 75
0936 98 56 75, এটা ভাইয়ের নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করবেন পছন্দ হইলে কিংবা নিতে চাইলে।
56 75।
দর্শক, ঐতিহ্য সম্পন্ন গরু বাংলার, সেটা হচ্ছে জুটটা দেখেন মাশাআল্লাহ কি দারুণ। আমরা এই গরুটা সম্পর্কে একটু ধারণা নিই। ভাই ভালো আছেন? কয়টা আছে আপনার আজকে?
জি ভালো ভালো। একটা স্যার।
এইটাই।
জি, এটা দাঁত চারটে,
কয় দাঁত এটা? 4 দাঁত। আগামী কুরবানির জন্য গরুটা পারফেক্ট, রোজার ঈদেও ব্যবহার করা যাবে। কি জাতের জানেন এটা? কি সাইওয়াল?
সাইওয়াল।
তাই 4 দাঁত হয়ে গেছে, সাইওয়াল। ওজন কেমন এটা?
ওটাই 9 মন টন হবে না।
9 মণ হবে ভাই?
বাকিও থাকবে না, 8 মণ প্লাস বললে বলা যায় না। কত চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছে 3,20,000।
কেন এত টাকা কেন?
বাজার বেশি তাই।
কনে বাজার বেশি, লোকজন গরুই কেনছে না।
আমরা চাচ্ছি আর লোকে দাম বলছে 50 60
হ্যাঁ সেটা বলেন যে আমরা দাম বলেন, আমরা দাম চাচ্ছি একটু বেশি চাই। আর দাম কত উঠেছে? দাম কত?
60 65।
2 লাখ, 2 লাখ 60 65 হয়েছে। তো দিলেন না কেন?
লস হচ্ছে, গরু কেনায় বেশি, আমি দিতে পারছি না।
গরু কিনেন না, বেশি দিয়ে কিনেন না, কম দিয়ে কেনেন, না হলে গ্রামে পড়ে থাকবে, বুঝেছেন?
আমার নাই ভাই,
মাশাআল্লাহ। ভাই এমনি আপনার কেমন বেচার খেয়াল এটা?
আমার বেচার খেয়াল 80,000।
2 লাখ 80 মনে হয় না হবে, বাজারের যা অবস্থা, পার্টি তো কম।
বাজারের অবস্থা ভালো না, লস হচ্ছে।
সেটাই সেটাই। এর চুটটা বেশ দারুণ, অনেক দারুণ একটা চুটের গরু এটা। এর ব্যাক সাইড একটু দেখতে চাচ্ছি, একটু সরিয়ে দেন তো। দেন, হ্যাঁ এই যে আর এক পাশ দেখতেছি আমরা, মাশাআল্লাহ।
কয় রুপিয়া দিবেন?
অলরেডি আলমগীর ভাই এসে দাঁড়িয়েছে, উনি একজন ব্যাপারী, ঢাকার হাটগুলোতে ওনাকে দেখা যায় গরু বিক্রি করতে।
আমি বাটপার হয়েছি, যেটা দেবো সেইটাই 10, যেটা দেবো আমার হাতের গরু সেইটাই 10। বললাম এই যে 90 দেন।
90 250 চুকবেন।
কোনটা? এটা তেল মারছে।
ঠিক আছে ভাই, নাম কি আপনার?
জি, আমার নাম জহিরুল।
ফোন নাম্বার বলতে পারবেন?
জি, 01980558718।
বলেন। হ্যাঁ দর্শক পছন্দ হইলে কন্ট্যাক্ট করবেন ওনার সাথে। গরুটা ছোটর মধ্যে কিংবা মাঝারি গরুর মধ্যে কিন্তু মাশাআল্লাহ খারাপ না, ভালো লাগতেছে।
না না না, হ্যাঁ 210।
এ ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা আছে আপনার আজকে?
দুইটা।
আরেকটা কই?
ওই যে পাকড়াটা।
ওই পাশেরটাও আপনার?
যে
এটার বয়স কতদিন বা দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুইটা দাঁত হয়েছে না? আগামী কুরবানির জন্য এই গরুগুলো কিন্তু ঠিকঠাক আছে, এখন নিজে পালতে হবে।
তাই তো। হ্যাঁ,
গায়ে গোস্ত কতটুকু হবে এটার?
এর করতে না, মন পাঁচ সাত হবে,
7 হবে না 5 হবে?
ওই সাতই হবে,
কতটুকু হবে চাচা, ধারণা আছে আপনার?
সাত হবে, সাত হবে।
7 মণ হবে না ভাই, যাই হোক 6 মণ প্লাসই ধরি।
তাহলে হ্যাঁ বলেন।
কত চাচ্ছেন?
সাতশো 220।
এইটুক গরু 220 ভাই চাচ্ছেন। দাম পেয়েছেন আজকের হাটে?
হ্যাঁ, এই চাচ্ছে অল্পই বলতে, যাই হোক
কত পেলেন? কত এটা একটু বলেন শুনি।
ওই 200 ভাঙতে বলছে।
এত দাম বলবেন আপনার গরুর, আপনি বাড়িয়ে বলতেছেন, আমরা বুঝি, আমরা বুঝি ভাই।
না না ভাই,
আসলে বাড়িয়ে বলে কোনো লাভ নেই, বুঝছেন?
তাই তো, তাই তো,
এটা হাটেরই ক্ষতি, আমাদের হাটের ক্ষতি, বুঝছেন?
তাই তো। হ্যাঁ বলেন
বাইরে থেকে যে পার্টিগুলো আনবো, আপনারা যদি আগেই এমন আঁকাটা হয়ে যান, আঁকাটা দাম বলেন, তাহলে কি মানুষ আপনাদের প্রতি বিশ্বাস করবে?
বলেন বলেন। না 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 না, বলেন, আপনি বলেন। হুম হুম।
বলেন, আপনাকে বিশ্বাস করবে? সব মিলিয়ে এগুলো আপনি কেমন হইলে বেচবেন এই গরুটা বিশেষ করে কেমন বেচবেন?
হ্যাঁ, ওই 2-5 হাজার কম হলে বেশি হলে 200।
কত? তাহলে এতক্ষণ যে এতগুলো কথা বললাম, আপনার তো আমি ভাঙতে পারলাম না। কাস্টমার মার্কেটে এসে কি বলে জানেন আমাদের এই হাটে, যে আপনাদের এলাকার লোকজন দাম ভাঙে না, দাঁড়িয়ে থাকে, উল্টো পাল্টা দাম বলে, আমাদেরকে মনে করেন যে বিগড়িয়ে ফেলে।
হ্যাঁ তাই তো, বলেন দেখি ভাই।
এটা তো সত্যি কথা। তো যাই হোক, ঠিক আছে ভাই, বেচেন দেখি কত টাকায় বেচতে পারেন। চাচা ভালো আছো? কয় দাঁত এটার?
জি, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, কত চাচ্ছ এটা?
220।
220 চাচ্ছ। কত টাকা বেচবা?
ওটা 200 হলে বেচবো।
দাম কত পেলে আজকের হাটে?
আজকের হাটে 80-50 দাম হয়
80, 1,60,000-70 হলে গরুগুলো ঠিক আছে। আগামী কুরবানিতে যারা গরু কিনবে তাদের জন্য ঠিকঠাক থাকবে, কিন্তু তোমাদের থেকে যদি এই দামে নিতে হয়, 200 দিয়ে যদি এখনই কিনতে হয়, তাহলে কুরবানিতে 500 বেচতে পারবে না?
ইনশাল্লাহ।
কিনবে লোকজন 500 বলো?
ও 350 400 মরণ নেই।
আর এর তো যা বডি গঠন, তাতে করে তো 500 গরু হবেও না, হবে? তো যাই হোক, আসলে যে যার যেমন গরু সে তেমন চাইতেই পারে, এখানে আর কোনো বাধ্যকতা বা নিষেধাজ্ঞা নেই। ঠিক আছে কাকা, বেচো। আর দর্শক যারা আপনারা এই এমন দুই দাঁতের গরু খুঁজতেছেন বা চাচ্ছেন, আমাদের ডুগডুগি হাটগুলো ভিজিট করবেন। ক্যামেরাতে আসলে এনারা একটু জ্ঞান কম, ক্যামেরার সামনে উল্টো পাল্টা বকে, আর বেচে হয়তো এইভাবে। এদের থেকে গরু নিতে হলে অনেক কথা খরচ করে গরুগুলো কিনতে হয়। হ্যাঁ, এরা বেচবে ঠিকই, কিন্তু আগে একটু মনে করেন যে ওই যে দরদাম করে নেবে, যেটা আমরা বাংলা ভাষায় বলি একটু খেচাল করে নেবে, ইত্যাদি ইত্যাদি। গরু লাগলে চলে আসবেন, এখানে বিশ্বস্ত যারা পার্টি আছে তাদের থেকে গরু নিয়ে দেওয়া যাবে আর কি, নিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, গরু দুইটা সম্পর্কে একটু জানি, কারণ এখন তো সবার চাহিদাই কুরবানিকে টার্গেট করে, আবার রোজার ঈদকে টার্গেট করেও, তো সব মিলিয়ে মাংস তো সবসময় আমাদের লাগে। তো সেখান থেকে দাঁত কয়টা ভাই এদের?
দুইটা করে।
দুইটা করে। দেখছেন কুরবানিতে এগুলো কিন্তু খুব ভালোভাবে চলে। 2025-এর কুরবানি, এই শীঘ্রই যে কুরবানি ঈদটা আমাদের সামনে আসতেছে আর কি। তো ভাই ওজন কেমন আছে এদের?
5 মণ করে আছে।
5 মণ করে আছে না? 5 মণ করে এগুলোর বলতেছে এখন ওজন আছে। ভাইয়া দাম কেমন চাচ্ছেন আপনারা? এই লম্বা গরুটা কত চাচ্ছেন কেটে বা সিঙ্গেল?
80,000।
1,80,000 চাচ্ছেন, মাশাআল্লাহ। আর এটা ভাই 1,70,000।
70।
ভাই এই 80টা কত দাম পেলেন আজকের হাটে?
150 55 এরম বলছে।
150-55 এমন বলতেছে। আপনি কি 60 হইলে বেচবেন এমন টার্গেট আপনার?
ও
আচ্ছা, আর এটা
এটা 55
55 দাম বলতেছে, এটা 55 হলে বেচবেন। আর দাম কত পেলেন?
বেচবো। ও 150 52 বলছে।
150 150 নিচে এমন বলতেছে।
যাক, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। অ্যাকচুয়াল মনে হচ্ছে একটা ইনফরমেশন ভাইয়ের থেকে পেলাম। দর্শক, এই যে একটা গরু দেখতেছি, এটাও 2025 কুরবানির জন্য পারফেক্ট। দুইটা দাঁত, এখনই গায়ে মাংস প্রায় 6 মণ হয়ে যাবে, না আরো বেশি হবে, 7 মণ হয়ে যাবে।
না 7 মন, 7 মন, 7 মন হবে।
আমি একটু কমই বললাম। না, এটার গায়ে মাংস আছে দর্শক, মাশাআল্লাহ। এটা শাহিওয়ালের মধ্যেই মোটামুটি পার্সেন্টেজ যাই হোক আছে, জুটটা দেখে বললাম। তো কত চাচ্ছেন এটা?
এবার দাম 250 চাচ্ছি, 220 হলে বেশি ফেলবো।
250 দাম চাচ্ছ তুমি এই গরু, তাহলে মন কত করে পড়ছে?
হ্যাঁ আমি জানি না
তা তাহলে 200 হলে তুমি 7 মনের গরু 200 চাচ্ছ, বুঝলাম না তো।
তো 250 চাইছে, দেবে না তো, দাম চাবে না তো, দেবে না তো, 250 বললিছি তাই।
কত দাম পেলে? কত
আর 220
দাম পেয়েছো? কত? কেউ দাম বলিনি?
দাম পাচ্ছি, ওই 200 ভাঙতে বলছে 80।
1,80,000 বলেছে, দিয়ে দাও তাড়াতাড়ি দিয়ে দাও, আর সন্ধ্যা হয়ে গেলে কিন্তু আর কেউ নেবে না।
তোমার কথা বলে দেবো, আমার গরু কিনা বেশি বাবা। না না নিলে না নিলে থাক।
1,80,000 সত্যি পেয়েছো না 1,60,000 বলেছে?
আ বাবা, তোমার পকা, তোমার খেয়ালে কিরম লাগছে গোটা?
আমার খেয়ালে 65 70 খুব জোর, এর বেশি তো আর নেওয়া যায় না।
আচ্ছা হলো, তাই হলো। তুমি নেটও ছাড়িয়ে দাও, চলে যাক, নিতে হবে না তোমার গরু।
আমি তো নিচ্ছি না, আমি ভিডিও করছি।
করো।
আমি নিলে কি আর ভিডিও করতাম? আমি মনে মনে কিনে ফেলতাম গো। এই আসতে ভয় পাইস নে।
আয় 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 দাঁড়া।
নাম কি আপনার? নাম?
হ্যাঁ, আমিনুল ইসলাম কাজল,
কাজল। ফোন নাম্বারটা বলেন।
920 41 46 34।
হ্যাঁ, আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। কাকা ভালো আছো?
হ্যাঁ ভালো আছো না।
কয় দাঁত এটার?
দাঁতে দুইটা হইছ না,
ওজন কেমন আছে?
এই 5.5 মন মতন।
ধন্যবাদ সত্যি কথা বলার জন্য। 5.5 মণ ভালোটার আর কি আইডিয়া দিয়েছে। কাকা চাচ্ছ কত এই গরুগুলো?
দাম যাচ্ছে 85 বাবা।
1,85,000।
জি
কত বেচবা?
ও 75 হলে বেচবো।
আর দাম কত পেলে আজকে হাটে?
হ্যাঁ
দাম কত পেয়েছো? দাম 70 ভাঙতে বলতেছে।
ওই 70 ভাঙতে বলছে।
দর্শক, দুই দাঁতের গরু 2025 কুরবানির জন্য কিন্তু ঠিকঠাক আছে আমি যা বুঝতেছি। যারা এমন টাইপের গরু এখনই সংগ্রহ করে কুরবানির জন্য রেডি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট। আপনারা আসেন ডুগডুগি হাটে, চুয়াডাঙ্গার হাটগুলোতে বিশেষ করে আলমডাঙ্গা, শিয়ালমারি, ডুগডুগি সবখানেই এই সাইজের গরু আপনারা পেয়ে যাবেন। কাকা নাম কি তোমার?
আমার নাম বকুল।
বকুল কাকা, সে তাকে এই তিনটা হাটেই পাবেন।
জি
ওনার ফোন নাম্বার 01924 157205, 01924 157205। সাহেবেরই আরেকটা গরু আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এটার দাঁত কয়টা?
ওটাও দাঁতে দুইটা।
এটা দুইটা। এটার ওজন কত?
দাম ওজন ওজন 6.5 মন মতন আছে।
ওটা আবার বেশি হবে এর থেকে ওজন,
হ্যাঁ হ্যাঁ এইটি দামি গরু,
তাই নাকি? কত ওটা কত চাচ্ছ?
ওটা 2 লাখ 5 চাচ্ছি।
2,05,000 চাচ্ছ। কেন 2,05,000 কেন? এটা আবার এটা বিশেষত্বটা কি বলো?
এটা এটা ভালো গরু তো শোনা,
2,05,000 দাম বেড়ে গেল
এটা এটা বড় গরু না,
তাই। কত এটা কত বেচবা?
এটা 92 হলে দিয়ে দেবো। এক জি
92।
এটা 92 হলে দিবে বলছে। আর দাম কত পেয়েছো?
দাম 80 পর্যন্ত পাইয়েছি।
1,80,000। সত্যি না মিথ্যে কথা?
না না, সত্য কথা।
কি যোগাযোগ করলে কি ছাড় দিবা?
হ্যাঁ হ্যাঁ, ছাড় দেবো।
একটু ভালো করে দেখায় আপনাদেরকে। এই যে আর এক পাশ, সাথে থাকেন, আরো দেখি গরু। আমরা এখানে একটা গরু দেখতেছি এক ভাইয়ের। ভাই দাঁত কয়টা এর?
দাঁত দুইটা।
দুইটা দাঁত। কত চাচ্ছেন?
75।
1,75,000। কত বেচবেন ভাই?
এখন দেখা যাক দামে দরে যতদূর হয়।
তারপর দাম কত হলো আজকের হাটে? কেউ দাম বলছে?
ও কেউ 150 বলছে, কেউ 60 ভেঙে দাম বলছে।
তাহলে আপনি কেমন বেচবেন, টার্গেট কত?
আমি 65 হলে বেচবো।
65, এটাই জানতে চাচ্ছি। আর ওজন কেমন আছে ভাই এটার?
ওজন যা আছে এর ভিতরেই আছে ভাই।
আইডিয়া নেই আপনার না?
না
আচ্ছা আচ্ছা। দর্শক এখানে যে গরুটা দেখলাম উনি বলছে 65 হইলে উনি বেচবে, আর 55-60 এমন দাম পেয়েছেন, আর 75 চাচ্ছেন।
অত বলতে হবে। জি জি।
এটা চাওয়া দাম, আস্কিং প্রাইস। কুরবানির জন্য ঠিকঠাক 24 তো না, 25 কুরবানি। এই যে সামনে থেকে দেখাই, তো এই গরুটা মাশাআল্লাহ চোখে ধরতেছে 2025 কুরবানির জন্য। এটা সম্পর্কে আমরা জানবো। ভাই ভালো আছেন?
জি ভালো আছে।
কয়টা ছিল আপনার আজকে?
পাঁচটা গরু, পাঁচটা আছে আর চারটে।
আছে কয়টার? চারটা। একটা বেচেছেন।
জি,
আচ্ছা, আর তিনটা কই, এখানেই আছে নাকি?
ওই সাইডে আছে।
আচ্ছা, ওই পাশের হাটে আছে। এইটার কয় দাঁত ভাইয়া?
এটা আবার চারটে দাঁত মনে হয়।
চারটা দাঁত হয়ে গিয়েছে। ও তাই। ওজন কেমন আছে এটার?
ওজন হয় 7-8 মণ।
7 মণ হবে ভাই, 7 মণ হবে এটার। যাই হোক আছে মোটামুটি। কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 235।
এত টাকা?
জি
দাঁত হয়ে গেছে বলে কি দাম বেড়ে গেছে?
না, এখন মনে করেন আমাদের কেনা জিনিস।
ও তাই, কেনা জিনিস তাই বলে এত দাম? কত বেচবেন কত? আজকের হাটে দাম বলেছে কেউ?
জি বুঝেছে, ও পাঁচজনা পাঁচ রকম বলছে।
কত বলতেছে? তো একরকম শুনি।
এখন মনে করেন 6 পর্যন্ত উঠেছে, 206।
কত? 6? 2 লাখ 6 উঠেছে।
জি পুরো তো।
এ ভাই করেন কি আপনারা? 2 লাখ 6 দাম বলেছে, আপনারা নিতে পারছেন না? আমি নেবো কেন? ওই যে দাম তাহলে কারা বললো? তো বিড়ি খাচ্ছ তো খাও, বাড়িওয়ালা জিজ্ঞেস কি বাড়িওয়ালা ভয় পাও? তুমি বাড়িওয়ালার কথা উঠে বসো তাহলে। এই যে খায়রুল ভাই, সে তার বাড়িওয়ালার কথায় উঠে বসে, যা বুঝাচ্ছে বিড়ি খাচ্ছে, ঠিক আছে তো? এই কত বিক্রি করবেন, কত টার্গেট কত?
এখন মনে করেন 10-15 হলে বেচে দেবো।
2 লাখ 10-15 হবে না ভাই, 2 লাখ হতেই কষ্ট। দেখেন বেচেন। এখানে বেশ দুইটা গরু আবার হঠাৎই চলে আসলো হাটের মধ্যে, আমরা যা দেখতেছি। ভাই ভালো আছেন?
ভালো আছে।
এই দুইটাই ছিল না আরো ছিল আপনার?
এ দুইটাই, এ দুটাই।
এই দুইটাই মাত্র নামলেন নাকি হাটে?
এ লাভলাম।
আচ্ছা তাই। এটা আর কয় দাঁত ভাইয়া?
এ দাঁত ভেঙে কেবল উঠছে।
নতুন দুই দাঁত। ওজন কি 5 মণ হবে?
না বেশি 5 মণ না ভাই, 5 মণ বেশি, 6 মণ আছে, 6 মণ।
5.5? 5.5 হবে। আচ্ছা হইলো 5.5ই হোক। তাদের থেকে আর ওজন এখন জানবো না, আমি আনুমানিক আপনাদেরকে জানাবো, কারণ বেশি বলতেছে। কত চাচ্ছেন কত?
225।
এই 5.5 মনের গরু 225 ভাই।
এ রাহা করো নাই
এ ভাই আমরা কি মঙ্গল গ্রহে না পৃথিবীতে আছি?
না, বুঝি দাম তো কম বেশি আছেই।
কম বেশি আছে, এমনি সেইতে হয় তাই চাইলে, তাই তো? ও আচ্ছা আচ্ছা। কত বেচবা কত?
এই রে
হ্যাঁ
200।
200 বেচবা হবে? 1 লাখ 75-80 এরকমেও তো নেবে না লোকজন।
না না ওরম তো হবে তো নাই ভাই।
কত দাম বলেছে কেউ? না এখনো কেউ দাম বলেনি?
হ্যাঁ দাম বলেছে, দাম বলেছে 80 80।
কত বলছে? 1 লাখ 80। দেখেছো আমার টার্গেট?
হ্যাঁ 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 না ঠিক আছে বলবে তো।
ঠিক আছে 80 বলবে। এটার দাঁত কটা? এ ভাই এটার দাঁত কটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এটার ওজন কত? ওইটার থেকে এটা বেশি হবে, এটা 6.5 হবে।
এইটা বেশি, এইটা বেশি।
আচ্ছা এ ভাই এটা কত ভাই?
হ্যাঁ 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 ও হ্যাঁ হ্যাঁ
মেরে ফেলিস না, মেরে ফেলিস না ভাই, সাবধানে রাখো গরু।
ভাই ওরাও ওই দামের দামে চাচ্ছি।
ওই দামের দাম 2 লাখ, 2 লাখ হলে বেচবেন।
জি জি।
আর দাম কত পেয়েছেন ভাই এটার?
আয় আয় আয়। 25 চাচ্ছি, 25
হ্যাঁ,
দাম চাচ্ছি, 25।
আর দাম কত পেয়েছেন? কেউ দাম বলেছে?
এরে হ্যাঁ ও 85 পর্যন্ত বলে, 85 পর্যন্ত।
কত? এটা আবার 5000 বেশি বলেছে, একটু গায়ে গোস্ত দেখে, তাই না?
এটা গায়ে গোছ, এটা ফাইল ভালো না।
ঠিক তাই, ঠিক তাই।
এটা
নাম কি আপনার?
সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম।
হ্যাঁ, সাইফুল ইসলাম। ফোন নাম্বারটা বলেন।
01923952233।